Narsingdi জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ঝাপ্পির উদ্যোগে সুবিধা বঞ্চিতরা পেল ঈদ উপহার।
Modern Education Centre Narsingdi T V news update.
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সাতাশে মার্চ বৃহস্পতিবার narshindi সরকারি কলেজ প্রাঙ্গণে narshindi জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ঝাপ্পির উদ্যোগে সমাজে অসহায় ও সুবিধা বঞ্চিতদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় জেলা ছাত্রদলের বর্তমান ও সাবেক নেতাকর্মীরা সেখানে উপস্থিত থেকে সকলকে ঈদ উপহার বিতরণ করেন। সুবিধা বঞ্চিতদের কাছে ঈদ উপহার পৌঁছাতে পেরে ঝাপ্পি নিজেকে ধন্য মনে করেন।
আমি মনে করি এই সমাজের যারা আমাদের পাশে সবসময় থাকে, আমাদের সেবা দেয়, এই ঈদ ঈদ এই ঈদুল ফিতর উপলক্ষে তাদের পাশে থাকাটাও আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সেই নৈতিক এবং দায়িত্ব থেকে আমরা তাদের সাথে ঈদ উপহার পৌঁছে দেওয়ার জন্য আজকের এই আয়োজন করা হয়েছে। আমাদের এই সমাজটা আলোকিত হোক, সুন্দর হোক এবং আমাদের আগামী বাংলাদেশটা ভালো থাকুক, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
পবিত্র রমজান মাসে ঈদ উপহার পেয়ে সকলে অনেক খুশি। ঝাপ্পির এমন উদ্যোগে সকলের কাছে সত্যি প্রশংসনীয়। Report Dipta Das, Narsingdi T V.